কিরে ভাই, জীবনে কি ইন্টারনেট ছাড়া মানুষ বাঁচে না? ইন্টারনেট ছাড়াও মানুষ বাঁচতে পারে। আরে ভাই, মুরুক্ষরা দেশ চালাই দিছে, মুরুক্ষরা বিদেশে এসে দেশের অর্থনীতির চাকা সচল করতেছে, আর আমগো বলে মুরুক্ষ। কি অবস্থা মনা? ইন্টারনেট প্রায় খুশি, হ্যাঁ, সবাই খুশি হয়ে রয়েছে। মানে মনে হয় কি বাংলাদেশ নতুন করে জন্ম হয়েছে। এত পরিমাণ পোস্ট করতেছে ফেসবুকে, কিন্তু ওইদিকে ভুলে গেছে যে বাংলাদেশে কত মায়ের বুক খালি হয়ে গেছে, কত মা ইন্টারনেট পাইয়েও খুশি নাই, ওইটার দিকে খবর নাই। আর আমরা বাঙালিরা জাতি কি, ছয় দিন ইন্টারনেট বন্ধ আছিল, এক একজনে পোস্ট করতেছে I am back, I am back online. মানে কি যে যার মতো চলতেছে। আমি গত দুই দিন আগে একটা ভিডিওতে কইছিলাম যে শুধু শুধু বাংলাদেশ ইন্টারনেটটা চালু হোক, তাহলে বুঝতে পারবেন যে আমার কথা সত্যি নাকি মিথ্যা। যে বাংলাদেশের ইন্টারনেট চালু হলে যে যে বাংলাদেশের ইন্টারনেট চালু হইলে বাংলাদেশের মানুষের কত রং তামাশা, কত কাহিনী গীতি কইবে, এটা প্রমাণ পাইতেছি টাইম লাইনে। আসলে ইন্টারনেট চালু হওয়ার পর যে খবরগুলো শুনছি, এটা শোনার থেকে ইন্টারনেট বন্ধ থাকাই ভালো ছিল। মানে কি পরিমাণ অত্যাচার হয়েছে, কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে, যানবাহনের ক্ষতি হয়েছে, এটা যারা বাংলাদেশে আছেন তারা তো জানেন। কত মানুষ ঘুম হারা হয়ে গেছে। আর আপনার বলেছেন ইন্টারনেট হয়ে। কিরে ভাই, জীবনে কি ইন্টারনেট ছাড়া মানুষ বাঁচে না? ইন্টারনেট ছাড়াও মানুষ বাঁচতে পারে। কয়েকদিন বন্ধ ছিল, মনে হয় এক একজন পাগল হয়ে গেছে। আসলে কি পরিবার, পরিবারের কথা কবেন বলবেন মানি আমি, কিন্তু মার লগে কথা কবেন দুই চার দশ মিনিট, বউর লগে প্রেমিকার লগে কথা কবেন আধা ঘন্টা এক ঘন্টা। আর বিপদের সময় মনে করবেন যে প্রবাসীদের স্মরণ করে। ওই দুই দিনে হয় নাই, এতদিন বন্ধ ছিল, কালকে কোন আবার মন্ত্রী যেন কইতাছে আপনার ব্যাংকের মধ্যে টাকা পাঠাবেন, মানে কি ঘাটতি হইলে আর মানে কি ঘাটতি হইলে প্রবাসীকে বিশ্রায়, আর আমগো বলে মূর্খ। এক লোকে কইতেছে প্রবাসীরা মূর্খ, এই সেই হ্যান ত্যান। আরে ভাই, মূর্খরা দেশ চালাই দিছে, মূর্খরা বিদেশে এসে দেশের অর্থনীতির চাকা সচল করতেছে, আর আমগো বলে মূর্খ। চাইলে মনে করবেন যে দুই চার দুই চার বিশটা ভিডিও আপলোড করতে পারি ফেসবুকে ব্যক্তিগত ব্যাপারে। আর আর আমি কি পরিমাণ ফেসবুকে ভিডিও আপলোড করি সেটা আপনি ভালো করে জানেন। সেই আমি এখন ভিডিও আপলোড করা কমাই দিছি, এখন দেশ নিয়ে কথা বলতেছি, দেশ দেশের বিষয়ে কথা বলতেছি। এই এই সিচুয়েশন অন্য ভিডিও বানাবো, এটা নিজেকে নিজের বিবেকে বাধা দেয়। দ্বিতীয় কথা, কাজ কামের মধ্যে থাকি, ভিডিও নিয়ে আসতে পারি না। তারপর চেষ্টা করি সব সময় শিক্ষার্থীদের সাথে আছি, দেশের সাথে আছি, ঠিক আছে। অন্যায়কে অন্যায় বলা, মিথ্যাকে মিথ্যা বলা, ইনশাল্লাহ আছি, ইনশাল্লাহ থাকবো। যদি আমার জেল জুলুম হয়, ফাঁসি হয়, ঠিক আছে, আমি আমি আছি, আমি প্রস্তুত, আমি বুঝে শুনে কইতাছি। আর ভাই একটু মনুষ্যত্ব কাজে লাগায়, ঠিক আছে। কত মানুষ গুম হয়ে গেছে, এটার কোনো খবর নাই। আর আপনি ইন্টারনেট পায় এত পাগল হওয়ার কিছু নাই, ইন্টারনেট ছাড়াও জীবন চলে। কিন্তু যেই মানুষগুলো চলে গেছে এগুলাকে ফিরাইবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন।